শুনুন, আপনাকে কিছু কথা আমার পরিষ্কার করে বলা দরকার।
বলুন।
আমি প্রাণনাথ নই।
নন?
না, প্রাণনাথ আমি অবশ্যই, কিন্তু আপনার নই, আমি অন্য কারুর প্রাণনাথ, বুঝেছেন? এবার এইটা ওই কি কিউটি কাকিমা আর ওই বলাই কাকু, ওনাদেরকে গিয়ে বুঝিয়ে দিন।
বিউটি।
কার বিউটি?
বিউটি আমার মা।
ও হ্যাঁ, তাই? ঠিক আছে, তাই বুঝিয়ে দিন, আমি চললাম।
প্রাণনাথ বাবু।
আবার কি হলো? আরে কে?
বলছিলাম যে কে উনি?
ছাড়ুন ছাড়ুন, উনি আছেন।
বলুন না।
উনি আছেন, ছাড়ুন।
উনি আছেন?
উনি আছেন, আছেন।
আছেন আছেন।
লে হালুয়া, লে হালুয়া, লে হালুয়া।
ঋতু, ও ঋতু, বলছি তুই একবার ওই বাবাজির কাছে যাবি নাকি? হ্যাঁ, বাবাজি ধর যদি কোনো উপায় বাতলে দেন, বা ধর তোর ভবিষ্যৎ কি সেটা বলে দেন।
বলে দেন?
হ্যাঁ।
কোথায়? আমি যাবো, আমি যাবো বাবাজির কাছে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়, তোর যাওয়া উচিত, এক্ষুনি যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
কেন বলতো, এত বড় একটা সমস্যা না একমাত্র বাবাজিই পারবেন সলভ করতে।
হ্যাঁ, গুরুতর সমস্যা।
ঠিক, ওইদিকের ঘরে আছেন।
ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, ওদিকে।
ননির জন্য তো এটা।
কে ননি? না না, আপনার জন্য।
আমি কে? ননি তো আপনার সব।
না না, ছি ছি, আপনি কি বলছেন? ঋতুপর্ণা, আপনি তো আমার সব বলুন। এই ননি, কি করে বলি আমি, যখন থেকে এসছে পেছনে পড়ে গেছে, আমি কিছুতেই পিছু ছাড়াতে পারছি না, ঘাট থেকে নামাতে পারছি না, বিরক্তিকর। শুনুন না, আপনি তো আমাকে বাঁচাবেন বলুন। হ্যাঁ, এই চক্করে আপনার সঙ্গে আমার ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে, বারবার রং টাইমিং হচ্ছে। আমি ঋতুপর্ণা, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনি আমায় বাঁচান, আপনি আমায় বাঁচালে আমায় কে কাঁদবে?
আপনি একটু চুপ করুন, কিছু হয়নি, কিছু হয়নি।
আপনি আমায় বাঁচালে আমায় কে কাঁদবে? আপনি গোলাপ ফুলও নিচ্ছেন না।
আমি নিয়ে নিয়েছি, আমি নিয়েছি।
আমি সেই কথার বাগান থেকে নিয়ে এলাম যাতে কথার বিগ্রহের মতো আমাদেরও ভালো সম্পর্ক হয়।
আচ্ছা ঠিক আছে, নিলাম আবার।
আপনি নিচ্ছেন না গোলাপ ফুল, আপনি আমায় বাঁচান।
আপনি একটু চুপ করুন না, একটু চুপ করুন না, একটু চুপ করুন। আপনি একজন পুলিশ, পুলিশ।
হ্যাঁ, আপনি আমায় অ্যারেস্ট করুন, আমি আপনার কাছেই অ্যারেস্ট হব, করে নিন।
কি যে বলেন না আপনি।
নিন না, অ্যারেস্ট করে নিন না। ঋতুপর্ণা, নেবেন তো?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।